আজকে আমরা ভয়েস চেঞ্জের Part two class শুরু করছি। আজকে মূলত আমরা করব যে পাস্ট টেন্সের ক্ষেত্রে কিভাবে আমরা Voice Change করব। পাস্ট টেন্সে যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোর Voice Change আমরা কিভাবে করব সেইটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফার্স্ট টাইম আমরা শুরু করি পাস্ট ইনডেফিনিট টেন্স দিয়ে। পাস্ট ইনডেফিনিট টেন্সের যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোর Voice Change আমরা কিভাবে করব। দেখো, খুবই মজার এবং খুবই সহজ। আমি আশা করি যে কোনো বাচ্চা, যে কোনো ধরনের ছেলে মেয়ে এটা শিখতে পারবে। দেখো তোমরা একটু ভালো করে, ফার্স্ট টাইম আমি লিখি পাস্ট ইনডেফিনিট টেন্স ফলো করবে। পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে কিভাবে আমরা Voice Change করব সেটাই কিন্তু আলোচনা করছি। তো প্রথমে একটি বাক্য আমরা লিখি, Bagha Jatin killed a tiger. Bagha Jatin killed a tiger. Bagha Jatin একটি বাঘ মেরেছিল। তো সেক্ষেত্রে কি করব, ঠিক প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা যেভাবে Voice Change করেছিলাম, নিয়মের খুব একটা হেরফের এক্ষেত্রে হবে না। তো তোমরা দেখো, ফার্স্ট টাইম অবজেক্ট যেটি রয়েছে অবজেক্টটিকে সাবজেক্ট করব, আ টাইগার, আ টাইগার, তারপরে ওয়াজ ওয়ার বসবে। পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে প্রথমে তুমি অবজেক্টটাকে সাবজেক্ট করবে, তারপর ওয়াজ অথবা ওয়ার বসাতে হবে। তো এখানে আর টাইগার রয়েছে, তাহলে কি হবে, তাহলে এখানে ওয়াজ হবে, ওয়াজ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। এখানে কিল্ড রয়েছে, তো কিলের পাস্ট পার্টিসিপল কিল্ডই হবে, কিল্ড। আর টাইগার ওয়াজ কিল্ড, তারপরে বাই হবে। আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেও কিন্তু এটি দেখেছি, বাই। তারপরে যেটি সাবজেক্ট আছে সেটিকেই আমরা অবজেক্ট হিসেবে লিখব, বাই। তাহলে কি হবে, বাঘা, বাঘা যতীন।
তাহলে কি হলো? A tiger was killed by Bagha Jatin. তাহলে হয়ে গেল। ঠিক একইভাবে আমরা পাস্ট ইনডেফিনিট টেন্সে যে কোনো সেন্টেন্সের Voice Change করতে পারি। আরেকটি লিখি, দেখো, Mother cooked mother cook biryani, mother cooked biryani, মা বিরিয়ানি রান্না করেছিলেন। সেক্ষেত্রে একই, প্রথমে তুমি অবজেক্টটাকে সাবজেক্ট করো, দেখো যে কত সহজ, যে কোনো কেউ শিখতে পারবে। বিরিয়ানি, বিরিয়ানি, প্রথম অবজেক্টটাকে সাবজেক্ট করলাম, তারপরে ওয়াজ বা ওয়ার। তাহলে বিরিয়ানির পরে কি হবে? ওয়াজ হবে, ওয়াজ। তারপরে কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। তা কুক হচ্ছে ভার্ব, কুকের পাস্ট পার্টিসিপল হবে কুকড, কুকড হবে। তারপরে বাই হবে, তারপর বাই। একই নিয়ম, উপরেরটা আমরা একইভাবে করেছি, দেখো এটাও তাই। বিরিয়ানি ওয়াজ কুকড বাই, এবার কি হবে? যেটি সাবজেক্ট আছে সেটি এখানে অবজেক্ট হবে, mother. Mother. Biryani was cooked by mother, biryani মায়ের দ্বারা রান্না হয়েছিল। তাহলে দেখলে যে পাস্ট ইনডেফিনিট টেন্সে কিভাবে আমরা Voice Change করব। আরেকবার বলছি যে প্রথমে তুমি কি করবে, অবজেক্টটাকে সাবজেক্ট করবে। নাম্বার টু, ওয়াজ বা ওয়ার বসাবে, আর টাইগারের পরে ওয়াজ বসালাম। তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, কিল এখানে ভার্ব, তার পাস্ট পার্টিসিপল কিল্ড। তারপরে বাই বসাবে, বাই, তারপর সাবজেক্টটাকে অবজেক্ট করবে, বাঘা যতীন। দেখলে একেবারে সহজ থেকে সহজতর একটি বিষয়, শুধুমাত্র একটু মন দিয়ে দেখলে যে কোনো বাচ্চা যার শেখার আগ্রহ আছে সেই কিন্তু ভয়েস চেঞ্জটা শিখতে পারবে। তো আর একটা সেন্টেন্স আমরা করি, দেখো the cow, দেখো কত সহজ, the cow ate ate grass, গরু ঘাস খেয়েছিল। Cow, the cow ate grass. তাহলে কি হবে? প্রথমে তুমি অবজেক্টটাকে সাবজেক্ট করো, গ্রাস, গ্রাস, ওয়াজ ওয়ার, গ্রাসের পরে ওয়াজ, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে এট, এটের eat, eat ate eaten, eaten by বসবে, বাই সাবজেক্টটা অবজেক্ট হবে, বাই the cow. দেখলে যে কত সহজে Voice Change করা যায়। তুমি তুমি শুধু যদি ভাবো যে খুব মজার বিষয়, খুবই সহজ বিষয়, আমি যদি মন, তাহলে আমাকেও মন দিয়ে শিখতে হবে, এরকম ইচ্ছে থাকলে যে কোনো কেউ Voice Change করতে পারবে। তাহলে পাস্ট ইনডেফিনিট টেন্সের Voice Change কিভাবে করতে হয় সেটা আমরা করে ফেললাম। এরপরে দেখো আমরা এরপরে শুরু করব পাস্ট কন্টিনিউয়াস টেন্সের Voice Change. যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো জায়গায় মনে হয় যে জায়গাটা কঠিন হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা আমার কমেন্টস বক্সে লিখে জানাবে, কেমন? পাস্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে সেটা তো তোমরা নিজেরাই জানো, পাস্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা সবাই জানো। হ্যাঁ, আমরা শুরু করি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। লিখি they were they were uh, playing they were playing uh, football. তারা ফুটবল খেলছিল। They were playing football. তোমরা বুঝতেই পারছো এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যে অতীতকালে কোনো কাজ চলছিল, হচ্ছিল বোঝালে তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। তো তারা ফুটবল খেলছিল, they were playing football. এটাকে কিভাবে আমরা চেঞ্জ করব দেখো, প্রথমে একই, দেখো আগে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব। ফুটবল লিখি, ফুটবল, ফুটবল, তারপর ওয়াজ ওয়ার বসাতে হবে যথারীতি। ফুটবলের পরে কিন্তু ওয়াজ হবে, দে রয়েছে তার জন্য আমরা ওয়ার বসিয়েছি এক্ষেত্রে, কিন্তু যেহেতু ফুটবলটা এক্ষেত্রে আমরা সাবজেক্ট করলাম, অবজেক্ট ফুটবল, সেটাকে আমরা সাবজেক্ট করলাম ফুটবল, ফুটবলের পরে কিন্তু ওয়াজ হবে। তোমরা জানো এগুলো, ওয়াজ, ফুটবল ওয়াজ। একটা অতিরিক্ত বিং হবে, being, B E I N G, being. যখনই তোমরা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে ভার্বের সঙ্গে আইএনজি দেখবে তখনই মনে রাখবে একটা অতিরিক্ত বিং যোগ করতে হবে। হ্যাঁ, ফুটবল ওয়াজ বিং, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে প্লেড, তারপরে বাই হবে, বি ওয়াই বাই, তারপর যেটি সাবজেক্ট আছে সেটি অবজেক্ট হবে। দে, দে থাকলে দেম হবে, এটা কিন্তু এর আগেও আমি আগের ভিডিওতে বলেছি তোমাদের। আই হতে, আই থাকলে মি হয়, দে থাকলে দেম হয়, এগুলো কিন্তু আমার আগের ভিডিওতে বলা আছে। তাহলে আমি আরেকবার তোমাদেরকে বিষয়টি বলে দিই যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে যদি Voice Change করতে হয় সেক্ষেত্রে আমরা কি করব? প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট বানাবো, number one. Number two, was were বসাবো সাবজেক্ট অনুযায়ী। তারপর একটা being, B E I N G, being বসাবো। তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল বসাবো, যেমন এখানে প্লেইং রয়েছে, প্লে ভার্বের পাস্ট পার্টিসিপল প্লেইড, তারপরে বাই বসবে, তারপরে যেটি সাবজেক্ট আছে সেটি অবজেক্ট হয়ে বসবে। ক্লিয়ার? একই রকম ভাবে আমরা আরেকটা সেন্টেন্স করার চেষ্টা করি। দেখো, যেমন we were we were catching we are catching fish, আমরা মাছ ধরছিলাম। একেবারে সহজ একটা sentence, we were catching fish, আমরা মাছ ধরছিলাম। তো সেক্ষেত্রে কি হবে? প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট বানাতে হবে, ফিশ, ফিশ, তারপরে ওয়াজ ওয়ার, ফিশ ওয়াজ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল, ক্যাচ মানে ধরা, ক্যাচের past participle caught, caught, fish was caught, was caught নয়, তার আগে একটা বিং বসবে, আমি আগেই বলে দিয়েছিলাম ওয়াজ বিং, এই একটা ভুল হয়েছিল, বিং, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল কট, যথারীতি বাই বসবে, বিওয়াই বাই, তারপর যেটা সাবজেক্ট আছে সেই ওখানে অবজেক্ট হবে। উই থাকলে কিন্তু আস হয়, উই থাকলে কি হয়? আস। তাহলে কি হলো, কিভাবে করলাম আরেকবার, অবজেক্টটা সাবজেক্ট হবে, অবজেক্টকে ফিশ সাবজেক্ট হয়ে গেল, ওয়াজ বা ওয়ার বসবে, ফিশের পরে ওয়াজ, তারপরে অতিরিক্ত একটা being, B E I N G, being বসবে, বসিয়ে দিলাম। তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, ভার্ব এখানে ক্যাচ, ক্যাচের পাস্ট পার্টিসিপল কট, তারপরে বাই বসবে, শেষে যেটি সাবজেক্ট আছে সেটি অবজেক্ট হয়ে বসবে, উই থাকলে আস হয়। ক্লিয়ার? তাহলে দেখো কত সহজ, কত মজার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের Voice Change করা। আমরা আরেকটি সেন্টেন্স করতে পারি, দেখো যেমন Mita was plucking, Mita was plucking flower, Mita ফুল তুলছিল, Mita was plucking flower, Mita ফুল তুলছিল। প্রথমে অবজেক্টটাকে সাবজেক্ট করো, ফ্লাওয়ার, ওয়াজ ওয়ার বসে, তারপর বসিয়ে দাও ওয়াজ, তারপরে একটা বিং বসে, বিং বসিয়ে দাও, বিং। ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, প্লাক মানে তোলা, প্লাকের past participle P L U C K E D, plucked. তারপরে বাই বসে, বাই বসিয়ে দাও। তারপরে যে সাবজেক্ট আছে সে ওখানে অবজেক্ট হবে, মিতা, এখানে মিতা হবে। বুঝতে পারলে? আমি তো বললাম একেবারে শিশু থেকে বুড়ো যে খুশি যে কেউ Voice Change করতে পারে, যে কেউ একটু শুধু ইচ্ছে থাকলে যে আমি এটা শিখবো, শুধু এই ইচ্ছেটুকু হলেই যে কেউ শিখতে পারবে, একেবারে জলের মতো, কিচ্ছু না, শুধু মনে রাখলেই হবে। এরপরে আমরা পাস্ট পারফেক্ট টেন্সের Voice Change টা একটু দেখে নিই। পাস্ট পারফেক্ট টেন্সের Voice Change, পাস্ট ইনডেফিনিট করলাম, পাস্ট কন্টিনিউয়াস করলাম, এবার পাস্ট পারফেক্ট টেন্সের Voice Change টা একবার দেখে নিই। পাস্ট পারফেক্ট টেন্স, আগে একটা সেন্টেন্স লিখি, I had I had drawn a picture. I had drawn a picture before before you came. You came. তুমি আসার আগে আমি একটি ছবি এঁকেছিলাম। পাস্ট পারফেক্ট টেন্স তোমরা জানো, পাস্ট পারফেক্ট টেন্স হলো যে অতীতকালে দুটো কাজ হয়েছিল, তার মধ্যে যে কাজটি আরেকটি কাজের আগে শেষ হয়ে গিয়েছিল সে হলো পাস্ট পারফেক্ট টেন্স। দুটো কাজ হয়েছিল, তার মধ্যে যে কাজটি আরেকটি কাজের আগে শেষ হয়ে গিয়েছিল সেটি হলো past perfect tense. He had I had drawn a picture, আমি একটি ছবি এঁকেছিলাম বিফোর you came.
তোমার আসার আগে। তাহলে কি হলো? তুমি এসেছিলে এই একটা কথা, আর আমি একটি ছবি এঁকেছিলাম এই একটি কথা। তার মধ্যে দুটো কাজের মধ্যে যেটি আগে হয়ে গিয়েছিল, আগে শেষ হয়ে গিয়েছিল, কোনটি? I had drawn a picture, আমি একটি ছবি এঁকেছিলাম। বিফোর you came, তোমার আসার আগে। তাহলে তোমার আসার আগে আমার কাজটা হয়ে গিয়েছিল, ছবি আঁকা হয়ে গিয়েছিল। এই জন্য তো এটা পাস্ট পারফেক্ট টেন্স, তাই না? তোমরা জানো এগুলো, তবু আমি আরেকবার রিপিট করছি মাত্র। যাই হোক, তো এটাকে কি করে আমরা Voice Change করব দেখি। এখানে অবজেক্ট কোনটা? আ পিকচার, এটা অবজেক্ট। দেখো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই তিনটে জিনিস কিন্তু একটু মাথায় রাখতে হবে। আর সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট নিয়ে কিন্তু আমি এর আগে ভিডিও দিয়েছি, একবার প্রথম থেকেই দিয়েছি, আর প্রত্যেকে জানে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট। এই তিনটে জিনিস জানলে Voice Change করা কিচ্ছু না, সবাই করতে পারবে, কিচ্ছু না। দেখো তাহলে প্রথমে কি করলে, অবজেক্টটা কোনটা? আ পিকচার, লিখে নাও আ পিকচার, মিটে গেল। তারপরে হ্যাড, হ্যাড পারফেক্ট টেন্সের ক্ষেত্রে অতিরিক্ত একটা been, B double E N, been, এইটা এক্সট্রা আসলো অতিরিক্ত। তাহলে আ পিকচার হ্যাড বিন, ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। যেহেতু এটা past perfect tense, past perfect tense, কাজে এখানে তো পাস্ট পার্টিসিপলই দেওয়া আছে ভার্বের, তাই না? কাজে আমাকে এটা আর নিজেকে বানাতে হচ্ছে না, জানতে হচ্ছে না, যেহেতু পারফেক্ট টেন্স কাজেই পাস্ট পার্টিসিপলই দেওয়া আছে ভার্বের, কাজে সেটাই এখানে বসে যাবে, ড্রন। দেখো যে কি মজা, ড্রন। তাহলে কি হলো? আ পিকচার অবজেক্ট, সে সাবজেক্ট হলো। তারপরে হ্যাড, হ্যাড বসে গেল, অতিরিক্ত একটা been, B double N been বসলো। তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল বসে গেল, আর যেহেতু পাস্ট পারফেক্ট কাজে ভার্বের পাস্ট পার্টিসিপলই দেওয়া থাকে, সেটি বসলো ড্রন বাই, বাই যে সাবজেক্ট আছে সেই অবজেক্ট হবে। সাবজেক্ট কে? I. I থাকলে মি হয়, সেটা কিন্তু আমি আগেই বলে রেখেছিলাম, me. A picture had been drawn by me, আর যেটা শেষের অংশ সেটা এখানে যথারীতি বসে যাবে, যা আছে তাই। বিফোর you came. কি হলো? A picture had been drawn by me before you came. তুমি আসার আগে একটি ছবি আমার দ্বারা আঁকা হয়েছিল। পাস্ট পারফেক্ট টেন্সের Voice Change দেখেছো কত সহজ। আরেকটি সেন্টেন্স আমরা করি, দেখো, The girl had had made a doll. The girl had made a doll before he came, before he came. তার আসার আগে মেয়েটি একটি পুতুল বানিয়েছিল। The girl had made a doll. মেয়েটি একটি পুতুল বানিয়েছিল before he came, সে আসার আগে। বুঝতে পারলে? পাস্ট পারফেক্ট টেন্স কি করে করতে হবে তার Voice Change? A doll object লিখে নি, আ ডল, তারপরে হ্যাড, তারপর been, B W N been, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল দেওয়াই আছে মেড, তারপরে বাই, তারপর যেটি সাবজেক্ট আছে সে the girl, by the girl. A doll had been made by the girl. তারপরে বলেছি যেটি শেষে রয়েছে সেটি এখানে বসে যাবে, before he came, he came, before he came. A doll had been made by the girl before he came.
সে আসার আগে একটি পুতুল মেয়েটির দ্বারা বানানো হয়েছিল। বুঝতে পারলে? দেখো, যে কেউ, আমরা যে কিছু, সে যতই কঠিন হোক সহজ হোক, আমরা যদি ইচ্ছে করি যে আমরা এটা শিখব, প্রত্যেকে আমরা শিখতে পারি। কিন্তু অনেক সময় আমরা পারি না। কেন? ইচ্ছের অভাব। ইচ্ছেটুকু দরকার সব থেকে বেশি। তোমার যদি ইচ্ছে থাকে আমি এটা শিখব, দেখবে তুমি শিখতে পারবে। সহজ, প্রত্যেকটা জিনিস মজার, শিখে আনন্দ পেতে হবে। তুমি একটা শিখবে কিছু, শিখে আনন্দ পেতে হবে, মজা পেতে হবে। কি সুন্দর একটা জিনিস শিখলাম, বাহ দারুণ তো, বেশ তো, এত সহজ। দেখো আমি কিন্তু Voice Change সেভাবেই তোমাদেরকে শেখালাম, তাই না? তো তোমরা যদি চেষ্টা করো, জাস্ট একটু মন দিয়ে কয়েকবার আমার ভিডিওটা দেখে নাও, দেখো তুমি পারো কিনা। আর এর পরেও যদি কারো মনে হয় যে আমি বুঝতে পারছি না স্যার, তুমি আমার কমেন্টস বক্সে লিখে জানাও যে এই জায়গাটা স্যার আমার অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করব তোমাকে বিষয়টি আবার বোঝানোর, এবং তুমি বুঝবে। আমি নিশ্চিত যে তুমি বুঝবে, তুমি পারবে। প্রত্যেকে পারে, তুমিও পারবে। পারবো না, হয় না বলে কিছু শব্দ হয় না, প্রত্যেকে আমরা পারি, শুধু ইচ্ছেটুকু। কেমন? তো যাই হোক, তো আমরা পাস্ট পারফেক্ট টেন্সের Voice Change আমরা শিখলাম। এখানে প্রথমে অবজেক্টটা সাবজেক্ট, এখানে আছে আ ডল, হয়ে গেল, আ ডল লিখলাম। তারপরে হ্যাড, তারপরে অতিরিক্ত একটা বিন, ভার্বের পাস্ট পার্টিসিপল, যেহেতু পাস্ট পারফেক্ট পারফেক্ট টেন্স, যা আছে পাস্ট পার্টিসিপলই আছে, সেটাকেই বসিয়ে দিলাম। একটা বাই বসে বসিয়ে দিলাম। যেটা সাবজেক্ট আছে সেই অবজেক্ট হলো the girl, the girl, আর পরের অংশ যা আছে তাই বসিয়ে দিলাম, before he came. Complete. It's very easy, it's not? যাই হোক, তো আমি সবশেষে বলি, যদি তোমরা এটা দেখে আনন্দ পাও, যদি শিখতে পারো, যদি মনে হয় যে ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক দিও। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার বন্ধুরা তারাও যাতে এটা দেখে শিখতে পারে, তাদেরকে একটু সাহায্য করো ভিডিওটা শেয়ার করে। কেমন? আজকে তাহলে এটুকুই।